ভূতু, এই ভূতু, ভূতু, তুই যদি এরমভাবে ঘুমাস তাহলে আমার বাড়িটা কে পাহারা দেবে তুই বল? তুই অ্যাটলিস্ট কেউ এলে ভেউ ভেউ তো করবি।
ও এমনিও ভেবো করবে, এক চিমটে দেওয়া ছেড়ে দেবে।
হুম, কোথায় ও দেখ,
ও নেই মা,
কোথায়? যখন থেকে এসিটা অন হয়েছে তখন থেকে ও আর নেই। কিরে কিরে, এই ভূতু, ভূতু,
তার 5 মিনিট পর থেকেই নেই। বই খাতার সামনে ঘুমাচ্ছে।
পড়াশোনা তো তোর আর হবে না, পড়াশোনা আর হলো না রে, হয়ে গেল ঘুমিয়েই কাদা। কি সুখের জীবন! আমাকে যেন ভগবান সামনের জন্মে এরকম একটা সুখের জীবন দেয় আর আমার মতো একটা মালিক দেয়, খাওয়াবে দাওয়াবে সুন্দর করে এসির তলায় ঘুম পাড়াবে আমাকে। ঠিক আছে, মনে রাখবি তোর জন্য আমি কী কী করছি, পরের জন্মে তুই মালিক হবি।
ও মালিক, ও মালিক,
আর হ্যাঁ, আর আমাকে ভেউ ভেউ বানাবি। ভগবানের কাছে প্রার্থনা করবি এ ভগবান, এ আমার জন্য অনেক কিছু করেছে, একে এখন ভেউ ভেউ বানিয়ে দাও আর আমাকে মালিক বানিয়ে দাও, আমি এর পরিষেবা রিটার্ন করতে চাই।
ছি ছি।
কিরে কিরে
দিয়ে আবার এক বছর পর আবার সেম।
কিরে, আর কিরে, চলো আর কিরে, চলে আয় তুই পড়তে বস। এর চলছে পরীক্ষা, যে আমরা কি পড়ছি?
A for apple, B for ball.
Hindi. চলো ও ওদিকে ঘুমাচ্ছে, ঘুমাক, তুমি তোমার মতো পড়া স্টার্ট করো। আবার এই দেখেছিস কেন ঘুমটা ভাঙালি শোনা, এটা is very bad habit.
ও এক্ষুনি ঘুরে যাবে বা বাবা করে নাক ডাকবে এক্ষুনি।
ঠিক আছে, থাক থাক, ঘুমাক। আবার তুই ঘুমানো ডিস্টার্ব করলে কেমন করিস তুই?
আর করলে হিসাব করলে।
পচা একটা মেয়ে, লজ্জা করে না। চলো শুরু করি, শুরু করি, চলো চলো চলো।